সেই মানুষটা আমাদের মধ্যে নেই, কিন্তু তিনি এমন একজন মহান শিল্পী। আপনাদের সবার মতো আমিও ভাইকে অনেক পছন্দ করতাম।
কিংবদন্তি নায়ককে শেষবারের মতো দেখতে হাসপাতালে আসেন সংস্কৃতিকর্মী সহ বিভিন্ন স্তরের মানুষ। বাংলা সিনেমা জগতে কি তবে সত্যি এক নক্ষত্রের পতন ঘটল?
কিংবদন্তি ছিলেন। তার এই চলে যাওয়াটা, তার উপস্থিতিটাও ছিল অভিনয় শিল্পীদের কাছে একটা অনুপ্রেরণা।
গত কয়েক ঘণ্টা ধরে নেট দুনিয়ায় দাবানলের মতো ছড়িয়ে পড়েছে এক খবর, কিংবদন্তি অভিনেতা রিয়াজ আর আমাদের মাঝে নেই। আর এই খবরে গভীর শোক প্রকাশ করে কান্নায় ভেঙে পড়েছেন বর্তমান সময়ের মেগাস্টার শাকিব খান। শাকিব খান ঠিক কী বললেন রিয়াজের এই রহস্যজনক অন্তর্ধান নিয়ে? কেন তিনি দাবি করলেন রিয়াজ ভাই ছিলেন আমাদের অনুপ্রেরণা? একদিকে ভিপি নূরের বিএনপিতে যোগদানের খবর, আর অন্যদিকে রিয়াজের পুরো দেশ এখন তোলপাড়। কি ঘটছে পর্দার আড়ালে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে চাই, খুবই দুঃখজনক।
রিয়াজের এই চলে যাবার গুজবে স্তব্ধ হয়ে পড়েছে ঢালিউড। শাকিব খান তার এক বার্তায় রিয়াজকে নিয়ে স্মৃতিচারণ করতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন। তিনি বলেন, রিয়াজ ভাই শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন আমাদের চলচ্চিত্রের একজন বিশাল বটবৃক্ষ। তার অভিনয় দেখে আমরা বড় হয়েছি। তিনি আমাদের জন্য সবসময় এক বড় অনুপ্রেরণা হয়ে থাকবেন। শাকিব খানের এই শোকবার্তা চলচ্চিত্র পাড়ায় যেন মতো ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে সহকর্মীরাও এখন রিয়াজকে শেষবার দেখার জন্য উন্মুখ হয়ে আছেন। কিন্তু প্রশ্ন হলো, রিয়াজ এখন কোথায়? গত ৫ আগস্টের পর থেকেই তো তিনি লোকচক্ষুর অন্তরালে। শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত আওয়ামী লীগের ঝান্ডাতলে বেশ সক্রিয় ছিলেন তিনি। এমনকি ছাত্রদের আন্দোলনের বিপক্ষে অবস্থান নেওয়ায় ব্যাপক সমালোচনার মুখেও পড়তে হয়েছিল তাকে। এরপর থেকেই হঠাৎ নিখোঁজ। কেউ বলছেন তিনি ভারতে, কেউ বলছেন দেশেই কোথাও আত্মগোপনে। তার ব্যবহৃত ফোনটিও দীর্ঘদিন ধরে বন্ধ। সোশ্যাল মিডিয়ায় অনেকেই দাবি করছেন রিয়াজ মারা গিয়েছে, কিন্তু এই খবরের সত্যতা কতটুকু? বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি বলছে তারা অফিসিয়ালি এমন কোনো খবর এখনও পায়নি। এমনকি রিয়াজের স্ত্রী মুশফিকা টিনা রহস্য বজায় রেখেই বলেছেন তিনি যেখানেই আছেন ভালো আছেন। তবে যদি ভালোই থাকেন তাহলে শাকিব খান কেন শোকে কাতর? কেন তাকে জনসম্মুখে দেখা যাচ্ছে না? ভুল রাজনীতির গোলকধাঁধায় পড়ে কি রিয়াজ সত্যিই নিজের সোনালী ক্যারিয়ারের ইতি টানলেন, নাকি এটি স্রেফ একটি সাজানো গুঞ্জন? যদি রিয়াজ সত্যি থাকা অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমিয়ে থাকেন, তবে তাকে কি এই বাংলার মাটিতে দাফন করা উচিত বলে আপনি মনে করেন? নাকি ছাত্র আন্দোলনের বিপক্ষে থাকা এই অভিনেতার শেষ ঠিকানা হবে অন্য কোথাও? আপনার সাহসী মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি শেয়ার করে সত্য অনুসন্ধানে আমাদের সাহায্য করুন। আর এমনই ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।